মেসি বিরক্ত হয়ে মাঠ ছাড়লেন, শতদ্রু দত্ত চলে গেলেন জেল হেফাজতে। সল্টলেক কাণ্ডে কিংবদন্তি ফুটবল প্লেয়ার মেসি কাণ্ডে শতদ্রু দত্তের প্রধান উদ্যোক্তার প্রধান ফান্ডিং হচ্ছে দর্শকদের টিকিট। আর রিষড়াবাসী শতদ্রু দত্ত রিষড়াবাসীর কাছে, বাংলার কাছে, দেশের কাছে হিরো হয়ে গেলেন, তাই তিনি জেল হেফাজতে। তদন্ত চলছে, তদন্ত চলবেও। বিরোধী দলগুলো, রাজনৈতিক দলগুলো চাপানো উতরও চলছে, কিন্তু শেষমেশ তদন্ত কোন পথে, সে নিয়ে চিন্তা রিষড়াবাসীদের কাছেও। তাদের বক্তব্য, এই রিষড়াবাসী শতদ্রু দত্ত কোনোদিনই এলাকার কাছে কোনোদিনই খারাপ ছিলেন না, উল্টো তিনি নাকি যেচে সাহায্য করতেন, ভালোবাসা দিতেন। কাউকে কাউকে নিজ খরচায় ব্রাজিল থেকে অন্যান্য দেশেও নিয়ে গেছেন। অনেক ফুটবল প্লেয়ার শতদ্রু দত্তের ভালোবাসাও পেয়েছেন, এটা সত্য। রিষড়াতে না গেলে কেউ বুঝতেই পারতেন না, বিশেষ করে আমরা সাংবাদিকগণ। তাই রিষড়াবাসী কিছুটা হতাশ, এ কেমন করে হলো। আমরাও ENC নিউজ বাংলা চ্যানেলে দেখিয়েছি কিছু ক্লু, কিছু ছক আছে কিনা তা উদ্ধার করবে পুলিশ কিংবা তদন্ত কমিশন। রিষড়ার বাঙুর পার্ক এলাকার বহুতল বাড়ি চারুসুধার থেকে বেরিয়ে আসলো সেই বাড়ির অর্থাৎ শতদ্রু দত্তের মেকআপ আর্টিস্ট মৌসুমী দাসকে। তিনি প্রথমে এড়িয়ে গেলেন, তারপরে আমাদের কথায় মাত্র দুটি কথাই বললেন, দাদা 3 বছর ধরে কঠোর পরিশ্রম করেছেন, আর সেই নির্দিষ্ট দিনে যা কাণ্ড ঘটে গেল তা এখনও আমি বিশ্বাস করতে পারছি না। দাদা খুব ভালো, এলাকার কাছেও পরিচিত মুখ। দ্বিতীয় কথাটি যখন আমরা জিজ্ঞেস করি, প্রশ্ন করি, তখন তিনি বললেন যে বাড়িতে কেউ নেই, কোথায় আছে তাও বলতে পারবো না। পুলিশের কাছেও একই জবানবন্দি দিয়েছেন।
রিষড়াতে খুব সম্মানিত লোক। ওনা এইখানে এই কিছুদিন আগে এখানে জগদ্ধাত্রী পূজা করেছিলেন, খুবই ভালো প্রোগ্রাম করেছেন, খুব সুন্দর এবং সোশ্যাল লোক আছে। এটা কলকাতা পুলিশ এনা অ্যারেস্ট করেছে, এটা খুব আমরা দুঃখিত আছি। কৃপা ওনার থেকে রিকোয়েস্ট করবো এনাকে ছাড়া হোক। এটা ম্যাক্সিমাম 10 বছর থেকে আমরা চিনি।
কিন্তু যেখান থেকে বিদেশ থেকে প্লেয়ার নিয়ে আসা হয়েছে মেসিকে, যে যুবভারতীকে ঘোরাবার জন্য, সেখানে কিন্তু দর্শক দেখতে পায়নি, তার কিন্তু একটা ক্ষোভ ফেটে। তার জন্য।
দেখুন, দর্শক দেখতে পারিনি, ঠিক আছে, ইনি তো নিয়ে এসেছিলেন, তো ওই ভিড়ের মধ্যে না দেখতে পারলেন, একটু প্রবলেম হয়েছে, লেকিন ইনার কি দোষ আছে? এর তো কোনো দোষ নেই।
ঘটনাটা কি ঘটেছিল সেদিনকে, সেটা এত এত ক্রাউড মেসিকে ঘিরে চারপাশ থেকে ওনাকে আটকে রেখেছিল বা পুরো ব্যাপারটা, তো আমার মনে হয় না পুরো জিনিসটা ম্যানেজমেন্টের, পুরোটাই ম্যানেজমেন্টের দায়, এটা এরমভাবে বলা যায় না। তবে হ্যাঁ, জিনিসটাকে আরও ভালোভাবে প্ল্যান করা যেত। মেসির মাঠে এন্ট্রি বা তাকে দর্শকের সামনে নিয়ে যাওয়া, ব্যাপারটা আরও ভালো করে করা হয়তো যেত। কিন্তু সেই জায়গা থেকে মানুষ এত বেশি আবেগ মানুষের মধ্যে ছিল যে মানুষ সেটা রাখতে পারেনি, শেষ অবধি সেটা বাঁধ ভেঙে গেছে। তবে বিষয়টাকে যদি আরও সুন্দরভাবে আরও অর্গানাইজ করে, এত মিডিয়া, এত পলিটিক্যাল লোকজন, এত সিকিউরিটি যদি মেসিকে ওইভাবে ঘিরে না রেখে, যেটা হায়দ্রাবাদে হলো, মেসিকে পুরো ওপেন রাখা হয়েছে, মেসি সুন্দরভাবে মাঠ দিয়ে হেঁটে গেলেন, কিংবা একটা জিপে করে যদি মেসিকে ঘোরানো হতো, কিংবা একটা স্টেজের মধ্যে যদি মেসিকে রাখা হতো, বা একটা সুন্দর এন্ট্রি যদি মেসির করা যেত, তাহলে হয়তো এরকম প্রবলেমটা হতো না।
তো ম্যানেজমেন্টের কোথাও একটা গাফিলতি রয়ে গেছে বলে।
ম্যানেজমেন্টের গাফিলতি এটাই, ম্যানেজমেন্ট মানুষের এই এত আবেগকে ধরতে পারেনি যে মানুষ 10 মিনিটও অপেক্ষা করবে না মেসিকে দেখার জন্য। কেউ হয়তো আগের দিন রাত্রির থেকে এয়ারপোর্টে এসে বসে আছে, কেউ স্টেশনে বসে আছে, হাজার হাজার টাকার টিকিট, এবং টিকিটের প্রাইসও তো মানে খুব মিনিমাম ছিল না, প্রায় 4000 টাকার কাছাকাছি মানে টিকিটের প্রাইস শুরু ছিল।
হাজার হাজার টাকা টিকিট।
তো যে মানুষগুলো গেছে সবাই হয়তো কেউ মধ্যবিত্ত, কেউ নিম্ন মধ্যবিত্ত মানুষ, তাদের রোজগারের টাকা থেকে ওখানে গেছে। তো তারা যদি সেখানে গিয়ে মেসিকে দেখতেই না পায়, তাহলে তারা তো মানে এরকম কাজ করবেই। সে আপেক্ষিকভাবে দেখে মনে হচ্ছে যে যেন মেসিকে পলিটিক্যাল পার্টি বা সেলিব্রিটিদের জন্যই আনা হয়েছে। এই যে 80,000 দর্শক অডিয়েন্সে ওখানে বসেছিলেন, মেসি তো তাদের জন্য এসেছিলেন, তাই না? তাদের জন্য তাদের কথা একটু ভেবে নিলে আমার মনে হয় ভালো হতো। মেসি ব্যাপারে বা খেলা নিয়ে যথেষ্ট প্যাশনেট, এই ব্যাপারে মানে কোনো ডাউট নেই, নো ডাউট। তিনি মানে খেলা এবং মেসি নিয়ে আমাদের এখানে প্যান্ডেলও হয়েছিল, পুজো হয়েছিল, পুরো থিমই ছিল মেসির জন্য। তো একটা মানুষ যদি মেসি নিয়ে পাগল না হয়, তাহলে সে মেসিকে এখানে আনার ইনিশিয়েটিভও নেবেন না, কিংবা এখানে পুজো প্যান্ডেলেও মেসিকে নিয়ে আসবেন না। 3000, 4000, 5000, 10, 14,000 টাকা দিয়ে যে মানুষ মেসিকে দেখতে গেছিলো, তারা যদি মেসিকে দেখতেই না পায়, তাহলে তো তাদের টাকার যথাযথ ব্যবহার হলো না, তাই না? আমার নাম রমেন কুণ্ডু।